আজকে প্রিয়া তোমাকে বলতে বাধ্য হচ্ছি, controversial ভিডিও এত ভালোবাসো, এত controversy চাও কেন? তোমার যে ট্যালেন্ট, তোমার যে ভিডিও, তোমার যে ব্লগিং, তোমার যে প্রমোশনাল ভিডিও, তুমি সেইগুলো নিয়ে খুশি নও? controversy ক্রিয়েটারদের উস্কিয়ে দিয়ে বা controversy ক্রিয়েটারদের কন্টেন্টে কে কি বলছে সেইগুলো নিয়ে তোমাকে ফাইট করতে হবে। তোমার ডেলি ব্লগ, তোমার সংসার, তোমার লাইফস্টাইল নিয়ে তুমি ব্যস্ত নও, তাহলে এইগুলো করার সময় তুমি কিভাবে পাচ্ছ? আজকে বলতে বাধ্য হচ্ছি, আজ থেকে 3 মাস আগেও কিন্তু প্রিয়াকে নিয়ে আমি অনেক নেগেটিভ ভিডিও করেছি, কারণ আমার মনে হচ্ছে সেই সময় প্রিয়া ভুল করেছে এবং সেই সময় কল্পনার মধ্যে ভুল থাকলেও প্রিয়াকে ধমক চমক দিয়ে শুধু আমি না, অনেক ক্রিয়েটার চুপ করিয়ে দিয়েছিলাম যে প্রিয়া এখন চুপ করো, তোমার ভাসুর এখন ওই অবস্থায় ওখানে আছে, সেই জায়গায় তুমি অন্তত এটুকুনি বোঝো যে তার মানসিক অবস্থাটা কেমন হতে পারে, এই জন্য তুমি অন্তত চুপ করো। কিন্তু ভাবতেও পারিনি যে এই প্রিয়া এত সুন্দরভাবে controversy ক্রিয়েটারদেরকে পছন্দ করে, ভেতরে ভেতরে তাদের কাছে গিয়ে আরো সুন্দরভাবে মোমের প্রলেপ লাগিয়ে জিনিসগুলোকে উস্কিয়ে দিয়ে আসে, সত্যিই ভাবতে পারিনি। প্রিয়াকে এই যে কিছুদিনের জন্য আমি ওর ভিডিও দেখেছি, আমি অন্তত কোনো ভুল খুঁজে পাইনি। যেই যেই ভুলগুলো খুঁজে পেয়েছি অবশ্যই ভিডিওর মধ্যে বলেছি আমি, প্রিয়া তোমার ছেলের জন্মদিনটা এইভাবে না করে প্লেনে একটু ছেলেটাকে তাড়াতাড়ি নিয়ে যেতেও পারতে। কেন তোমার মাথায় ছিল না যে তোমার ছেলের ঔষধ শেষ হয়ে যাবে, আমাকে কিছুদিন আগে ডক্টরের সাথে যোগাযোগ করতে হবে? এত তুমি ব্র্যান্ড প্রমোশন ভিডিও নিয়ে ব্যস্ত কেন, যেক্ষেত্রে টাকাটা যাদের জন্য রোজগার করছো তাদের ক্ষেত্রেই সঠিক টাইমে তুমি অ্যাপ্লাই করতে পারছো না? বলেছি কিন্তু প্রিয়ার প্রত্যেকটা দোষগুলোকে নিয়ে, কিন্তু এটাতে তো মানতে পারবো না যে প্রিয়া তার শ্বশুরের শরীর অসুস্থতার জন্য যে হসপিটালে অ্যাডমিট নিয়ে কল্পনা যে ইনডাইরেক্টলি, মানে ইনডাইরেক্টলি বলাটাও তো ভুল, ডাইরেক্টলি লিখেছিল যে তার হাজব্যান্ডের ওপর নাকি প্রিয়া ব্লেম দিয়েছে, এটা কখনোই আমরা মানতে পারবো না। এবং আজকের দিনে এসে এটা তো পুরোপুরি মানে প্রত্যেকের কাছে পরিষ্কার যে কল্পনাও কিন্তু বলেছে ওর যে শ্বশুরের অস্থি বিসর্জনের জন্য বাড়ির অনেক বয়োজ্যেষ্ঠ আছে, এবং বয়োজ্যেষ্ঠ মানে কে? কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর। তাহলে কল্পনার ক্ষেত্রে বয়োজ্যেষ্ঠ মানে কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর হলে প্রিয়ার ক্ষেত্রে শুধু বয়োজ্যেষ্ঠ বা গুরুজন বলতে বা বাড়ির বড়রা বলতে কেন তার শুধু ভাসুর হবে, কেন এই কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুর হবে না? প্রিয়াও কিন্তু সেই দিন শুধু ভাসুরকে উদ্দেশ্য করে কথাটা বলেনি, বাড়ির প্রত্যেকটা মেম্বার্সকে উদ্দেশ্য করেই কিন্তু কথাটা বলেছে। কিন্তু প্রতিটা মানুষ তথা কল্পনা প্রিয়াকে সেই মুহূর্তে জাস্ট একদম তুলোধনা করেছে, জাস্ট একদম তুলোধনা করেছে। কিন্তু আজকে প্রিয়াকে নিয়ে আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। এত controversy ভালোবাসো নিজের ভিডিওতে লোন নিয়ে কেন তুমি কথা বলতে গেলে? কারণ তুমি তো খুব ভালো করেই জানো যে দুদিন আগে না, দুদিন না, একদিন আগে লোন নিয়ে অলরেডি তোমার মানে এই যে কল্পনা যা, সে কিন্তু অলরেডি একটা ভিডিও নিয়ে বলে দিয়েছে। তুমি যদি এবার পরবর্তী ভিডিওতে লোন নিয়ে কিছু কথা বলো, মানুষ তো নর্মালি ভাববে যে তুমি কল্পনাকে পিঞ্চ মেরে বা শুনিয়ে এই কথাটা বলছো। তাহলে তুমি কি এই লোন সংক্রান্ত বিষয়টাকে বাদ দিয়ে আদার্স কথাগুলো তোমার ভিডিওতে তুমি বলতে পারতে না? বলতে তো পারতে। কি বন্ধুরা, তোমরা একটু অবাক হচ্ছ না যে আমি এই কথাগুলো কেন বলছি? হ্যাঁ, আমাকে একজন অতীব ভদ্র ভিউয়ার এত সুন্দর একটা কমেন্টস করেছে এবং সে বোধহয় এটাই ভেবেছে যে আমাকে এই ধরনের নোংরা থেকে নোংরা কদর্য মানে রূপ তার নিজের দেখিয়ে নোংরা থেকে নোংরা কমেন্ট করে হয়তো প্রিয়ার যে ভালো দিকগুলো আমি তুলে ধরছি সেইগুলো তুলে ধরাতে আমাকে হয়তো অনেকটা দূরে সরিয়ে রাখতে পারবে। একদমই নয়, একদমই নয়। কারণ এই যে মহিলা অতীব একটা ভদ্র মহিলা, আগে সেই ভদ্র মহিলার একটা কমেন্টস আমি তোমাদের সামনে একটু পড়ে শোনাতে চাই, কারণ সে যথেষ্ট বয়স্ক একজন মহিলা। একজন বয়স্ক মহিলা হয়ে মানে একজন মেয়ের মতো মেয়েকে কিভাবে এইরকম অভিশাপ দিতে পারে আমি অন্তত জানি না। আমি তো একজন controversy ক্রিয়েটার, কিন্তু আজও পর্যন্ত বিশ্বজিৎ নামটা ধরে কখনো ডেকেছি না। তার হাজব্যান্ডকে মানে কল্পনার হাজব্যান্ডকে আমি সবসময় সম্মান দিয়েছি, কারণ সে আমাদের ভিডিওর কন্টেন্ট না। সে কখনো এই ঝগড়া অশান্তির মধ্যে একটা মুখ দিয়ে রা কাটেনি, তাহলে তাকে আমি কেন অসম্মান করব, কেন আমি তাকে টানবো? আর কল্পনাকেও কিন্তু আমি কখনো সাপ মন্দ অভিশাপ দিয়ে বা স্ল্যাং দিয়ে কখনো কিছু বলিনি, কারণ এটা আমার শিক্ষা যে আমি যাকে নিয়েই বলি না কেন আমি ভদ্রভাবে বলবো। সোশ্যাল মিডিয়ায় আমরা প্রত্যেকে প্রত্যেকের পার্সোনাল কিন্তু শত্রু না, জাস্ট কন্টেন্টের থ্রু কিন্তু আমরা কোনটা ভালো কোনটা মন্দ এগুলো নিয়ে আলোচনা করি। তার মানে এই নয় যে কারোর মানে কি বলবো, কমেন্টসটা তোমাদেরকে আগে পড়ি, তোমরাই বিচার করো এই ধরনের ভিউয়ার্সকে কি করা উচিত, কি বলা উচিত। এই যে মিতা দাসগুপ্তা, আপনি যথেষ্ট বয়স্ক, আমি জানি না আপনার সন্তান আছে কিনা, আর সন্তান থাকলেও হয়তো বিয়ে হয়ে গিয়েছে, তাই তো? দমদমে আপনার বাড়ি, তাই তো? স্বামী স্ত্রী মিলে থাকেন, তাই তো? তো এত কিসের জ্বলন বলুন তো আপনার, এত কিসের জ্বলন? আপনার যদি ভিডিও দেখতে না ইচ্ছা করে দেখবেন না। মানুষের মানে পুরো ফ্যামিলির ওপর আপনি যেভাবে কু নজর বা দৃষ্টি বা আদার, আপনি বলেছিলেন না কল্পনার কমেন্ট সেকশানে গিয়ে কু নজর, হ্যাঁ ঝাঁটা জুতো ঝুলিয়ে রাখতে, আমার মনে হয় কি জানেন তো, আপনি আগে আপনার মাথার ডক্টর দেখান, আপনি আপনার মাথার ডক্টর দেখান। আপনি পাগল মহিলা একটা, আপনি একটা পাগল মহিলা। কথা আমি যদি দ্বিতীয়বার কমেন্টস আমি দেখেছি তাহলে কিন্তু controversy ক্রিয়েটার বলতে পারি না মানে বলি না, জানি না, কিন্তু এটা একদম ভাববেন না, কারণ আপনাকে আমি অনেক ভদ্রভাবে রিপ্লাই দিয়েছি, বাট আপনি যে কমেন্টসটা আমাকে করেছেন, একটু আগে শোনাই বন্ধুরা, আমাকে কমেন্টস করেছে ওর পার্লারে ওখানে দুটো দোকান আর একটা কিনলো কল্পনা, এখন তিনটে দোকান, তোমার জ্বলন হচ্ছে কি? অনেকে ওনাকে নিয়ে জ্বলন হলে ভগবান জ্বলন দিজে একদিন সব শেষ করে দেবে, মানে আমার একদিন সব শেষ করে দেবে।
তোমার কল্পনাকে নিয়ে জ্বলন হচ্ছে, তোমার দেখবে একদিন এই জ্বলনে সব শেষ হয়ে যাবে। মানে এক মেন্টালি একটু তো একটু না পুরোটা ডিস্টার্ব আছে, একবার লিখে হয়নি, তাই ওই একই লাইনকে আবারও আরও একবার লিখতে হলো যে আমার কল্পনাকে নিয়ে জ্বলন হচ্ছে, তাই আমার একদিন সব শেষ করে দেবে। আপনাকে একটু জানিয়ে রাখতে চাই, আপনাকে একটু জানিয়ে রাখতে চাই, গেলেও আমার খাওয়া পড়ার অভাব কিন্তু জীবনেও হবে না, বুঝলেন? খাওয়া পড়ার জীবনেও অভাব হবে না, কারণ মান্থলি একটা ইনকাম কিন্তু আমার হাজব্যান্ডের প্রতি মাসেই কিন্তু আছে। আপনি যে বলছেন না ধ্বংস, আর আদার্স বাদ বাকি যদি আপনি অন্য কিছু কথা বলেন কারোর ক্ষতি, মানে বুঝতেই পারছো বন্ধুরা আমি কি বোঝাতে চাইছি, তো সেটা আপনি বলার কে? আপনি বলার কে? তার জন্য ওপরে ভগবান আছে, তার জন্য ওপরে ভগবান আছে, তিনি ঠিক করবেন। আপনি কি নিজেকে ভগবান মনে করছেন নাকি? কার ঘরে ঝাঁটা ঝুলাবে, কার ঘরে জুতো ঝুলাবে, আমার সমস্ত কিছু শেষ হয়ে যাবে, আপনি বলার কে? আপনি নিজের স্বামীটাকে আগে ঠিক করে রাখুন, আপনি নিজের স্বামীকে ঠিক করে রাখুন। মানে কি রকম ধরনের অভদ্র মহিলা যে একজন ভিউয়ার্স, নর্মাল একজন ভিউয়ার্স, সে আমি কোনোদিনও আজও পর্যন্ত কল্পনাকে একটা স্ল্যাং দিয়ে কথা বলিনি, কখনো আমি তাকে বলিনি যে তুমি অভদ্র, তুমি বাজে, কখনো বলিনি। তার দিদি দীপালি দি আমার ফেভারিট একজন ক্রিয়েটার বা ব্লগার, আমি তার ভিডিও প্রতি মুহূর্তে দেখেছি, দেখি। দীপালি দি আমাকে কমেন্টস করে, আমি দীপালি দিকে বলি, দীপালি দি তুমি এই সমস্ত কিছুর মধ্যে জড়িও না, আমি চাই না তোমাকে নিয়ে কেউ কিছু বাজে কথা বলুক, কারণ তাকে আমি মন থেকে ভালোবাসি। বাট যেই ভুলগুলো আমি দেখতে পাচ্ছি সেগুলো আমি বলতে পারবো না। কেন বলতে পারবো না? তাহলে তো আমি পা চাটা হয়ে গেলাম, আমি পা চাটা হয়ে গেলাম। আপনার মতো জঘন্য মেন্টালিটির ভিউয়ার আমার ভিডিওতে প্রয়োজন নেই। আপনি আসতে পারেন, আপনি আসতে পারেন, আর আপনি আমাকে অভিশাপ দেওয়ার আগে ভাববেন যে শকুনের অভিশাপে গরু কিন্তু মরে না, ঠিক আছে? কারণ কি বলুন তো, আপনি আমার থেকে অনেক বড়। ওই যে বললাম আপনার সন্তান থাকলে বিয়ে হয়ে গেছে, আর নচেত আপনারা সিঙ্গেল স্বামী স্ত্রী থাকেন, তাই তো? সেক্ষেত্রে যথেষ্ট বয়স হয়েছে, সেই বয়স অনুযায়ী আপনি একবার বোঝার চেষ্টা করবেন যে আপনি আপনার মেয়ের বয়সী কোনো একটা মেয়েকে কোনো জায়গায় যদি তার ভুল লাগে আপনি তাকে ভদ্রভাবে বোঝাবেন, এটাই নিয়ম। একজন controversy ক্রিয়েটার হিসেবে যেই জায়গাটায় ধৈর্য রাখি, আপনি একজন ভিউয়ার্স হিসাবে সেই ধৈর্যটা আপনার মধ্যে নেই। আপনি এসছেন আমাকে মানে কোনো না কোনো দিক থেকে সব শেষ হয়ে যাবে। শকুনের অভিশাপে না গরু মরে না। কপাল যেমন আপনি ঠিক করে দেননি, তেমনি আমার কপালে কি ঘটবে আপনি লিখেও দেননি। তাই আপনি নিজের চরকায় নিজে তেল দিন, ঠিক আছে? আর নচেত পারলে একটা আইডি খুলুন, দুটো ভিডিও দিয়ে হয়ে গেল, হাওয়া টাইট হয়ে গেল। কেন করতে পারলেন না কেন? আপনি controversy ভিডিও করুন, কল্পনার জন্য আপনি প্রতি মুহূর্তে ফাইট করুন। সেটা না করে কমেন্ট সেকশনে মানে বলতে এসছে যে কার নাকি কিছু শেষ হয়ে যাবে।
নিজের দেখুন, নিজের যা আছে সেটাকে নিয়ে ভাবুন। আপনার আমার ভিডিও খারাপ লাগতেই পারে, আপনি আমাকে বলুন যে তুই মরে যাবি, তুই শেষ হয়ে যাবি, তুই আজকেই পুরো একদম এখন স্ট্রোক হয়ে মারা যাবি, আমাকে বলুন। আমার পরিবারকে কেন টানছেন? আমি যদি বলি আপনি যাদেরকে নিয়ে স্বপ্ন দেখছেন, আপনি যাদেরকে নিয়ে থাকছেন, তারাও একদিন সবাই শেষ হয়ে যাবে। আমি যদি বলি আপনার কোনখানে গিয়ে লাগবে? আপনি না একজন মায়ের বয়সী মহিলা, আপনি কি করে এই ধরনের অভিশাপগুলো দিতে পারেন একজন মেয়েকে? আগের দিন অবধি মিতা দাস দিদিভাই বলে গেছি, সে আমাকে সে অভিশাপ দিচ্ছে যে সমস্ত কিছু শেষ হয়ে যাবে। সে আবার কার ভিউয়ার্স? কল্পনার না, যদিও এখানে আমি কল্পনার দোষ দেবো না, কল্পনা দমদমে গিয়ে দেখতে যায়নি যে এই ভিউয়ার্সটা অ্যাকচুয়ালি আসল রূপটা কেমন। যাকে বন্ধুরা অনেকটা হাইপার হয়ে গেছি। দেখো আমি বারবার বলি আমি খারাপ, আমি controversy করি, আমার কাউকে খারাপ, আমাকে ভালো নাই লাগতে পারে, আমাকে বলুক না কেন, আমাকে বলুক, আমাকে বলুক, সেখানে আমার পরিবার কেন? সেখানে আমার পরিবার কেন? আশ্চর্য লাগে। যাই হোক চলো বন্ধুরা ভিডিওর মেন ফোকাসে আসি। যে কথাটা বলছিলাম যে এই মহিলা চাইছিলেন যে আমি প্রিয়াকে নিয়ে, আমি প্রিয়া প্রথমকার যে কথাগুলো বললাম সেই কথাগুলো আমি প্রিয়াকে নিয়ে বলি, বাট আমি কারোর কেনা গোলাম নয়, না তো প্রিয়ার না তো কল্পনার। ওই যে বলেছি আগের দিন, কোনো ব্লগারের অকাত নেই controversy ক্রিয়েটারদের কেনার, কারণ controversy ক্রিয়েটাররা ভিডিও করে নিজের ঘরে বসে, যে ডেলি 2-3টে ভিডিও দেয় না তাইতে ফুটো করিও কিন্তু হয় না কারোর, 3 মাস 6 মাসে একবার পেমেন্ট পায়। আর ব্লগাররা না, যারা ব্লগার তারা এই ওয়াইটির উপরই নির্ভরশীল হয়ে কিন্তু নিজের ভাতের হাঁড়িটা চাপায়, তাই তাদের উচিত সেই বুঝে ভিডিও দেওয়া। তাই কোনো ব্লগারেরই মানে অকাত নেই কোনো controversy ক্রিয়েটারকে কিনবে। আমি কেন, কোনো controversy ক্রিয়েটারকে কেনার অকাত নেই, কারণ আমরা যখন যাকে নিয়ে কন্টেন্ট করব, যেখানে ভুল যেখানে ঠিক সেটা নিয়েই বলবো। এটাই আমাদের controversy বিষয়ের, এটাই আমাদের মানে মেন লক্ষ্য বা ফোকাস। তো যাই হোক, এবার বলি প্রিয়া মানে লোন নিয়ে কথা বলেছে কেন? প্রিয়া তো লোন নিয়ে কথা বলেছে, প্রিয়া লোনের পাশাপাশি এটাও বলেছে যে লোন নিলে প্রচুর চাপ, সেটাও কিন্তু প্রিয়া বলেছে যে লোনটা যে নেওয়া, লোন নিলে প্রচুর চাপ, এবং যে লোন নিয়েছে সেই কিন্তু জানে, যারা লোন নিয়েছে তারাই জানে। কল্পনা লোন নিয়েছে, ও করছে, বাট ও যে কোন পরিস্থিতির মধ্য দিয়ে যায় ওই কিন্তু জানে, ওই কিন্তু জানে। কারণ একটার পর একটা লোন, হ্যাঁ একটা লোন কমপ্লিট হয়ে গেল, তারপর তুমি গিয়ে আরও একটা লোন নাও, অতটা হেডেক লাগে না। বাট একটা লোন কমপ্লিট হয়নি, এদিকে বাড়ি কমপ্লিট হয়নি, তার মধ্যে যদি আরও একটা লোন নেওয়া হয় তাহলে কতটা মাথার মধ্যে চাপ পড়ে সেটা কিন্তু আমরা প্রত্যেকেই বুঝি। কারণ আমাদের এখন প্রত্যেকের কিন্তু লোন নিতেই হয়, যে কোনো না যে কোনো বিষয়ের জন্য আমাদের কিন্তু লোন চলে। এবার যারা মোটামুটি লোন দেওয়ার মতো একটা মানে কি বলবো পজিশনে থাকে তারা হিউজ অ্যামাউন্টের একটা লোন নেয়, আর যাদের থাকে না তারা অল্প সংখ্যক লোনটা নেয়, যে আমাকে 3 লাখ 4 লাখের লোন মান্থ মানে 3 বছরের মধ্যে মেটাতে হবে। বাট এই 20 লাখ 30 লাখ এই লোনগুলো কিন্তু যারা নেয় তারা হয়তো কখনো বাড়ি কিনতে, কখনো বা কোনো একটা বিজনেস শুরু করতে, যেগুলো প্রায় 9 9 করে 14-15 বছর বা 20 বছরের কিন্তু লোনটা মেটাতে হয়। তো সেক্ষেত্রে লোন মানে কিন্তু একটা চাপ। আর প্রিয়া এই কথাটাই তো প্রিয়া যেমন ঠিক লোন নেওয়া কথাটাকে তুলেছে, তেমনি লোন নিলে চাপ এই কথাটাও তো বলেছে। এই কথাটা কানে যায়নি, এই কথাটা কানে যায়নি। আর প্রিয়া লোন কথাটা কেন বললো? কারণ ওর ওই বাড়ি করা নিয়ে কালকের ওর কমেন্ট সেকশানে অজস্র কমেন্ট আছে, অজস্র কমেন্ট আছে। বিশ্বাস না হলে দেখতে পারে, বিশ্বাস না হলে দেখতে পারে। এবার আমি যদি বলি কল্পনা এই যে বলছে যে মানে ওর ভিডিওতে যে ওই একদিন যেদিন বিশ্বজিৎ দা ওই বাড়িতে ওদের কাজ হচ্ছিল তখন গেছিল, 2-3 দিন গেছিল, বাট একদিন খাবার রান্না করে দিয়েছিল আর কয়েকদিন খাবার রান্না করে দিতে পারেনি, এবং তার মধ্যে একদিন অভিরা জোর করে খাইয়েছিল। প্রিয়া কল্পনা কি কথাটা এইভাবে না বলে ঠিক এইভাবেও তো বললে পারতো যে একদিন অভিদের বাড়ি খেয়েছিল, জোর করে খাইয়েছিল মানে ফোর্সফুলি তোমাকে খেতেই হবে। এবং তার যখন প্রশ্ন করা হয়েছে তার রিপ্লাই কল্পনা তখন বলেছে মানুষকে বা বুঝিয়েছে যে সে এটা বলতে চায়নি, সে এই জন্যই কথাটা বলেছে যে অনেক ভিউয়ার্সরা নাকি এইটা কল্পনাকে বলেছে যে প্রিয়া মানে প্রিয়ার সাথে তার ভাসুর এই কারণেই সম্পর্কটা ভালো রেখেছে যাতে ওই বাড়িতে গেলে কাজ হলে রেঁধে বেড়ে এই ভাসুরকে খাওয়াতে পারে। তো আমি বলি কি কল্পনা, সেই কমেন্টসগুলো একটু স্ক্রিনশটগুলো কমিউনিটি পোস্ট তথা ভিডিওর মধ্যেও দিয়ে দিলে পারো, কারণ আমরা তো দেখলাম প্রিয়াকে নিয়ে তার বাড়ি সংক্রান্ত বিষয় নিয়ে অজস্র কমেন্ট ওর ভিডিওতে এখনও আছে। আমি স্ক্রিনশট রেখে দিয়েছি, পারলে দিয়ে দেবো কেউ চাইলে। বাট তোমার কাছে যে কেউ কমেন্টস করেছে যে এই যে কথাটা, যে ওই খাওয়ানো নিয়ে কথাটা, দেখো খাওয়ানো নিয়ে প্রিয়া কিন্তু সেইভাবে বলেনি। প্রিয়া শুধু একদিনই বলেছিল যে চকলেট নিয়ে আয়ুষের জন্মদিনের মানে 15 তারিখ গেছিল ভাসুর এবং সেইখানে একটু কিছু খাওয়া দাওয়ার কথা হয়েছিল মনে হয়, সেই একটা দিনই বলেছিল। এই একটা কথা বলার জন্য কে বা কারা এই ধরনের কমেন্টস করলো যে খাওয়ার লোভে নাকি, মানে ওইখানে খাওয়ার লোভে নাকি ভাসুর নাকি প্রিয়ার নামে কিছু কথা বলছে না, এই কথাটা কারা বলেছে আমরাও একটু দেখতে চাই, কারণ আমরা খুব ভালো করে জানি বিশ্বজিৎ দা পুরোপুরি কিন্তু অন্য ধরনের একটি ছেলে, তাই তো? কারণ সে কদিনই বা এখানে থাকে, সে তো চলে যাবে তার কর্মরত জায়গায়, তো যে কদিন আছে সে তো মন করলেও বাজারে এসেও তো কিনে খেতে পারে। তো সেক্ষেত্রে প্রিয়া খেতে দেবে এই জন্য তার সাথে সম্পর্ক ভালো রেখেছে, মানে এগুলো হাস্যকর কথা, এগুলো জাস্ট হাস্যকর কথা, বুঝলে? তো এই একটা কথা বললাম। এরপর চলে আসি Priya এত ব্যস্ততার মাঝেও কিভাবে রাধা সাজতে পারে? তো আমি যদি বলি প্রিয়া তো ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, প্রিয়া তো নটাঙ্কিবাজ, প্রিয়া তো সবসময়ের জন্য হটকারী সিদ্ধান্ত নেয়, এগুলো তো আমরা প্রতি মুহূর্তে শুনেছি। কিন্তু কল্পনা তো তার থেকেও বেশি ব্যস্ত, যে কিনা মানে এক মাসের ভিডিও পুরো পরের মাসটা কভার করে। মানে কতটা ব্যস্ত হলে আজকের ভিডিও আমি কাল দিতে পারলাম না, দুদিন তিন দিন চার দিন পাঁচ দিনের দিন তো আজকের একটা ভিডিও এডিট করতে পারি রে বাবা, কিন্তু না, এক মাসের ভিডিও তার পরের মাসে পুরোটা কভার করলো। তার মানে কতদিন পর ভিডিওগুলো দেওয়া তার স্টার্ট হয়েছে বন্ধুরা। এইবার তোমরা বলো, যেই মেয়ে এত ব্যস্ত সেই মেয়ে কি করে কোনো controversy ক্রিয়েটারের কমেন্ট সেকশনে গিয়ে প্রতিনিয়ত কমেন্ট করতে পারে? শুধু কমেন্ট না, যখন সেই কমেন্ট সেকশনের নিচে মানুষ প্রশ্ন করছে এটা নয় ওটা, তখন সে তাকে আবার প্রশ্ন করছে যে পুরাতন ভিডিওগুলো দেখেছো? কারণ দেখো, আমরা controversy ক্রিয়েটার এবং যখন এই বিষয়গুলো চলে তখন কিন্তু একে অপরের এই বিষয়গুলো কিন্তু আমরা দেখি, তাই তো? তো সেক্ষেত্রে এই যে সে controversy ক্রিয়েটারদের কমেন্ট সেকশনে গিয়ে প্রশ্ন করছে, শুধু সেই ক্রিয়েটার, কারণ এগুলো তো controversy ক্রিয়েটাররা করবে যে আমাকে কোনো এক ভিউয়ার্স প্রশ্ন করলো তার উত্তর আমি দেবো, তা না করে যে ব্লগারকে নিয়ে প্রশ্ন হচ্ছে সেই এসে উত্তরটা দিয়ে দিচ্ছে। সে উত্তর না, সে তাকে প্রশ্ন করছে আপনি কি এটা দেখেছেন, আপনি কি ওটা দেখেছেন। বলি কি কল্পনা, তুমি এত সময় কি করে পাও? তুমিই তো বলো যে এই যে তুমি 3 দিনটাকে 12 দিন যেই মানুষটা তার সাথে রইলো সে কিভাবে 3 দিন বলে ফেললো, এবং তাকে যখন আমরা ধরিয়ে দিয়েছি তথা কিছু ভিউয়ার্স ধরিয়ে দিয়েছে, সে তখন আবারও কিন্তু অ্যান্সারে কি বলেছে যে আমি এই সমস্ত জিনিসগুলো মনে রাখতে পারি না, এতটা আমি ব্যস্ত। তো তুমি যেহেতু এই জিনিসগুলো মনে রাখতে পারছো না, এতটা ব্যস্ত, তুমি এই সময়গুলো কি করে পাচ্ছ? দেখো, আমার কাছে যদি এরকম কোনো প্রশ্ন আসে যে প্রিয়া তো সময় পায় না খাওয়ার, অথচ রাধা সাজতে সময় পাচ্ছে, তাহলে আমি তো সেই জায়গায় প্রশ্ন করবই, তাই না? যে তুমিও তো সময় পাও না, তাহলে তুমি প্রতিনিয়ত প্রতিনিয়ত, কালকেও দেখেছি 2-3 জায়গায় কমেন্টস করা, কি করে তুমি সময় পাচ্ছ? পুরো ভিডিও দেখে, ভিডিওর মূল বিষয়বস্তু পড়ে তারপর তুমি কোন জায়গাটায় কি কে জানতে চেয়েছে তুমি রিপ্লাইটা দিয়ে দিচ্ছ, কিভাবে তুমি সময়টা পাচ্ছ বলো তো একটু এই প্রশ্নের উত্তর বলো তো। এরপর চলে আসি, দেখো অস্থি, এই যে অস্থি বিষয়টাকে নিয়ে এত এদিক ওদিক কথা হচ্ছে, আমার কাছে কথা হলো আজকে যে 12টা দিন আমাদের বিশ্বজিৎ দা বাড়িতে ছিল, সে অনেক কাজে ব্যস্ত ছিল। কি কাজে? তার এই যে এদিকে বাড়ি হচ্ছে, সেই বাড়ির কাজ, তথা তার যে দোকানটা কিনেছে সেই দোকানের জন্যও কিন্তু অনেক ছোটাছুটি করতে হয়েছে। লোন মানেই যে আমি অ্যাপ্লাই করলাম পেয়ে গেলাম এরকম কিন্তু নয়, একটা মানে 7 দিন ওয়ার্কিং ডে কিন্তু লাগে একটা যে কোনো লোনের পেতে, মানে ছোটোখাটো পার্সোনাল লোন বা এই সমস্ত লোন। আর হিউজ অ্যামাউন্ট মানে তো অনেক কিছু ব্যাপার থাকে, অফিস থেকে সাইন করা, এই করা ওই করা, অনেক রকম বিষয় থাকে। তো সেক্ষেত্রে সময় তো লাগে এবং ছোটাছুটিটা কিন্তু বেশ করতে হয়। কিন্তু যদি মনে করতো দুই ভাই মিলে যে আমি তো এই চলে যাচ্ছি, এখন আর ছুটি পাবো না, আমার এবছরের সমস্ত ছুটি শেষ হয়ে গেল, চল ভাই দুজনে মিলে একটা দিন বের করে দুজনে মিলেই কিন্তু যাই, এই অস্থিটা বিসর্জন দিয়ে আসি, বলতেই তো পারতো। এটা মানে আমাদের বিশ্বজিৎ দা অভিকেও বলতে পারতো বা অভিও কিন্তু বিশ্বজিৎ দাকে বলতে পারতো, কিন্তু অভি বলেনি কেন প্রিয়ার হাজবেন্ড? কারণ ওরা বুধবার এই অস্থি বিসর্জনের কথা কিন্তু তুলেছিল, বাট সেই সময় মানে যেহেতু কাজ কমপ্লিট হয়নি তাই সবাই বারণ করেছিল, যেহেতু এখনও কাজ কমপ্লিট হয়নি এখন এই মুহূর্তে অস্থি বিসর্জন দেওয়ার কোনো রকম কোনো দরকার নেই। কিন্তু এটা তো আমরা প্রত্যেকে জানি যে এই যে অভির যে অ্যাক্সিডেন্ট হলো, আগের দিন নাকি কুকুর, আজকে নাকি ছাগল, এটা কতজন মানো কতজন মানো না এটা তো সম্পূর্ণ নিজের ব্যক্তিগত বিষয়। তবে আমাদের মতে এরকমই, যেই দিনকে দাহ করানো হয় সেই দিনকেই গঙ্গায় ওই ত্রিবেণী ঘাটে কিন্তু একদম সমস্ত কিছু ভাসিয়ে দিয়ে বিসর্জন দিয়ে কিন্তু তারপরেই কিন্তু বাড়িতে আসা হয়। তো সেক্ষেত্রে ওদের নিয়ম অনুসারে আছে, বাট আমরা কিন্তু এটা জানি যতক্ষণ না সেই জিনিসটা মানে ভাসানো হচ্ছে বা বিসর্জন দেওয়া হচ্ছে ততক্ষণ কিন্তু উনি আমাদের মধ্যে রয়ে যান এবং উনি কিন্তু মানে আমাদের মিত্র থাকে না, আমাদের শত্রু হয়ে যায়। কারণ সে এখানকার মানুষ থাকে না, সে অন্য জগতের মানুষ হয়ে যায়। আর বলা যায় না কোন জিনিস থেকে কোন জিনিস হয়ে যায়, কোন জিনিস থেকে কোন জিনিস হয়ে যায়। সেক্ষেত্রে দুই ভাই মিলেও তো এই আলোচনাটা করলে পারতো। এখানে আমি বিশ্বজিৎ দাকেও বলছি, অভিজিৎ দাকেও বলছি যে দুই ভাই মিলেও তো আলোচনাটা করলে পারতো যে একটা দিন সময় বের করি, বের করে আমরা এই অস্থিটাকে ভাসিয়ে দিয়ে আসি। কিন্তু না, দেখো তোমার কতদিন কি ছুটি না ছুটি এটা তো আর অভিজিৎ দা জানবে না যে বিশ্বজিৎ দা কবে আসবে আর ছুটি পাবে কি পাবে না। কিন্তু সেটা যদি ভাইয়ের কাছে বলতো যে আমি তো আর ছুটি পাবো না, চল একদিন তুইও সময় বের কর আমিও সময় বের কর, দুজনে মিলে দিয়ে আসি, আমার মনে হয় না এদিকে অভিজিৎ দা বারণ করতো। কারণ অভিজিৎ দা প্রথম থেকেই বলেছিল বুধবার দেবে এবং তারপরেও বলেছে যে পুনে থেকে আগে ট্রিটমেন্ট করিয়ে আয়ুষকে নিয়ে আসবে, তারপর কিন্তু অস্থিটা বিসর্জন দেবে। কিন্তু তার মধ্যেই দেখো দুটো বার অঘটন কিন্তু ঘটে গেল। তোমরা ভেবে দেখো, এই যে চলে গেছে আয়ুষ এবং অভিজিৎ দা চলে গিয়েছে, প্রিয়া কিন্তু ওই বাড়িটায় একা ছোট্ট বাচ্চাটিকে নিয়ে। হ্যাঁ, মা এলেও আসতে পারে, তাই না? এখনো পর্যন্ত আমি প্রিয়ার ভিডিও দেখিনি, কিন্তু তবুও একটা গা ছমছমে বিষয় তো থেকেই যায়। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো একটু যদি নিজেদের মধ্যে মিটিয়ে নিয়ে জিনিসগুলোকে যদি ক্লিয়ার করা হতো তাহলে আমার মনে হয় ভালো হতো। কিন্তু না, শুধু 3 দিন 12 দিন এমনি বলেনি, কারণ সেই সময় তারা অন্য কাজে ব্যস্ত ছিল, অন্য বিষয়ে ছোটাছুটি করাতে ব্যস্ত ছিল। তোমরা শুনেছো কল্পনার ভিডিওতে যে কিছু টাকা ক্যাশ এবং কিছু টাকা তুলে আজকে মানে এই তোমার লোন দিয়েছে এবং কিছু টাকা ক্যাশ দিতে হবে। তো এই সমস্ত কাজে কিন্তু ব্যস্ত ছিল। এইবার চলে আসি আর একটা কমেন্টস, যে কিনা আমাকে এই কমেন্টসটা করেছে তার উত্তরটা দেওয়া আমার খুব প্রয়োজন। আমাকে একজন কমেন্টস করেছে, পড়ছি, হ্যাঁ আচ্ছা, কোনো এক মাসে তো টাকার টানাটানি পড়তেই পারে মানুষের, কারণ ওই মাসে ওদের ছাদ ঢালাই হয়েছে, ঘরের কাজ হয়েছে, শ্বশুরের চিকিৎসা করেছে, এক্সেট্রা এক্সেট্রা কাজের জন্য এক মাসের বেতন শেষ হয়ে যেতেই পারে। এটা তো আর অবাস্তব কিছু নয়। আমি কি বলেছি যে এটা কিছু অবাস্তব? শেষ তো হয়ে যেতেই পারে। কিন্তু এই যে প্রতিটা ভিডিওতে কল্পনা বলতো আমার সোশ্যাল মিডিয়ার টাকা প্রয়োজন পড়ে না, সোশ্যাল মিডিয়ার টাকা আমার প্রয়োজন পড়ে না, জাস্ট স্মৃতির খাতায়, যেখানে প্রিয়া প্রতিনিয়ত বলতো যে আমি সোশ্যাল মিডিয়া ছাড়া অচল, সোশ্যাল মিডিয়াই হচ্ছে আমাদের রুজি রোজগার।
কিন্তু আপনাকে আমি যথেষ্ট ভদ্রভাবে বোঝাচ্ছি, একবার বোঝার চেষ্টা করুন তো। আমরা যারা এই সোশ্যাল মিডিয়ায় থাকি, অনেকে শখে, অনেকে আবার টাকার জন্য, আর অনেকে আবার এই শখ থেকেই কিন্তু টাকার নেশায় তার এই ভিডিওটা কিন্তু রূপান্তরিত হয়ে যায় বেশিরভাগ মানুষেরই। তো সেক্ষেত্রে যেই মানুষটি প্রতি মুহূর্তে বলছে আমার সোশ্যাল মিডিয়ার টাকার প্রয়োজন নেই, তার মানে তার ওই একটা মাসের যে টাকাটা আসবে সেই টাকার উপরেই আমার জীবনটা নির্ভরশীল, এটা কিন্তু নয়। তার কিছু তো এমন কিছু গচ্ছিত অবশ্যই রাখা আছে যার জন্য তার একটা মাস বা দুটো মাস প্রবলেম পড়লে ওয়াইটির টাকার দিকে তার কিন্তু ধার ধারতে হবে না, তার ওই টাকা থেকে বা ওই জায়গা থেকে সচ্ছলভাবে কিন্তু সংসারটা চলে যায়। কারণ আমাদের মানে কি বলবো, যারা বোঝার তারা খুব ভালো করে বুঝবে যে হ্যাঁ, কিছু অ্যামাউন্ট তো অবশ্যই আমরা এরকম রাখি যেটা আমাদের প্রচণ্ড বিপদ যখন পড়ে তখন আমরা সেই বিষয়গুলোকে বা সেই পয়সাগুলোকে কাজে লাগাই। যেখানে কল্পনা প্রতিনিয়ত বলে গেল আমার সোশ্যাল মিডিয়ার টাকা লাগে না, এবং সেই সময় শ্বশুরমশার চিকিৎসার সময় নাকি তার এত খরচা হয়ে গেল যে 10,000 টাকা ধার নিতে হলো। তাহলে এই যে 10,000 টাকা ধার, ও তো দেখলো যে 10,000 টাকা ধার নিতে হলো, প্লাস এই যে একটা নতুন বাড়ি হচ্ছে তার মধ্যে আবার লোন, এটা কি কোনোরকম কোনো বুদ্ধিমানের কাজ? এরপরে তো আবারও কোনো কিছু মানুষের জীবনের ঘটনা তো বলা যায় না, কিছু ঘটলে তখন কে সামলাবে, তখন পরিস্থিতিটার কি হবে? হতেই তো পারে আর কোনো লোন হয়তো পাবে না, এত লোন থাকলে আবার কি লোন পাওয়া যায়? তারপর সে লিখেছে যে টাকা থাকবে না এমন তো নয় যে, আর তাছাড়া ওরা দোকান কিনেছে লোন নিয়ে, ক্যাশ টাকা দিয়ে নয়। ইয়ে বলেছে তোমার কল্পনা বলেছে ওর ভিডিওতে যে লোন কিছু মানে কিছু টাকা আজকে ক্যাশ দেবে বলেছে কিন্তু। হ্যাঁ, এবার তোমরা মানে আপনি বলতেও পারেন যে লোনের টাকাটা ব্যাংক থেকে তুলে ক্যাশ হাতে দিচ্ছে, বলতে পারেন। তারপরে কি লিখেছে যে ওরা কখন কিনবে নাকি ওরা কখন জমি কিনবে নাকি দোকান কিনবে নাকি বাড়ি বানাবে সেটা ওদের একান্ত ব্যক্তিগত চয়েস। আমি ওদের চয়েসে কোনোরকমভাবে হস্তক্ষেপ করিনি বা ভুল ঠিক বলিনি, কোনোরকম কিছু বলিনি। আপনি হয়তো শুধুমাত্র আমার ভিডিওটা দেখেছেন বা কল্পনার ভিডিওটা দেখেছেন, তাই আপনি আমাকে এরকমভাবে প্রশ্ন করছেন। আপনার জায়গায় আপনি একদম সঠিক, বাট আমি যেহেতু একজন controversy ক্রিয়েটার, প্রিয়াকে যখন কোনো মানুষ প্রশ্ন করতে পারে যে প্রিয়ার সোনার ছেলের সোনার চেন তৈরি করাবার কি প্রয়োজন ছিল, তার মানে শ্বশুরকে বিক্রি করে কন্টেন্ট করে সেই টাকা দিয়ে সোনার চেন তৈরি করা হয়েছে, এবং সেক্ষেত্রে মানুষের বলার অধিকার কি কারণে আছে? প্রিয়া যেহেতু কিউআর কোড দিয়ে টাকা তুলেছে সন্তানের জন্য, তাই যা খুশি তাই মানে বলতে পারে ভিউয়ার্স তথা কিছু ক্রিয়েটার। তো আমি সেই জায়গাতেই বলেছি যে প্রিয়া তার সন্তানের জন্য যে টাকা চেয়েছে কারোর কাছে তো জোরজার মুলুকতার করে চায়নি। এবং প্রিয়া পরবর্তীতে এটাও বলেছে যে তোমরা যারা টাকা দিয়েছো তোমরা যদি ফেরত নিতে চাও আমাকে স্ক্রিনশট পাঠাও, কে কত টাকা দিয়েছো আমি পাঠিয়ে দেবো। এমনকি রিমি, রূপা বা আদার্স অনেক মানুষকে কিন্তু অনেক অনেক টাকাও ফেরতও দিয়ে দিয়েছে। মানুষের ওই একটা বিষয়ের জন্য ওকে প্রতিটা জায়গায় ছিঁড়ে ছিঁড়ে খাবে। এবং এই দিকে যখন লোন নেওয়ার কথা হলো তো বা আদার্স বিষয়গুলো হবে, তখন মানুষ বলছে যে ও লোন নিয়েছে ও মিটাবে, এটা তার পার্সোনাল বিষয়, আমরা কেন বলবো? তাহলে প্রিয়াও তো তার ছেলের জন্য একটু শখ করে সোনার চেন তৈরি করেছে, সেক্ষেত্রে কি আমরা বলার রাইট দেখাতে পারি যে সোনার চেন কেন তুমি তৈরি করতে গেলে? এই রাইটটা কি আমরা দেখাতে পারি? ও শুধুমাত্র কিউআর কোড দিয়ে টাকা তুলেছে বলে এই রাইটটা কি আমরা দেখাতে পারি? আপনি বলুন তো। আমি তো কল্পনাকে খারাপ বলিনি, আমি শুধু এই কথাটা আমি প্রিয়াকে নিয়ে, কারণ আপনি আমার ভিডিও দেখেছেন, অন্যান্যদের ভিডিও দেখেননি। প্রিয়াকে নিয়ে যেভাবে কমেন্টস তথা অন্যান্য জায়গায় বলা হচ্ছে না, প্রিয়া কি সবটুকুনি ডিজার্ভ করে? আর কল্পনা যে ভালো সবার সামনে হচ্ছে, কল্পনা কি সবটুকুনি ভালো দিয়ে তৈরি? প্রিয়াও প্রচণ্ড মানে এই সমস্ত দিক থেকে এক সময় ও কিন্তু অনেক কিছু বলেছে, এবং সেই সময় কিন্তু প্রিয়াকে নিয়ে জাস্ট অন্য লেভেলের বলেছি, বাট এই মুহূর্তে তো নয়। কারণ এই মুহূর্তে প্রিয়া রাধা সেজে কি খুব দোষ করে ফেলেছে? ও রাধা সেজেছে, মানুষ ওকে প্রশ্ন করছে কি তুমি রাধা সাজার সময় কি করে পাচ্ছ, তুমি তো খাওয়ার সময় পাও না। তাহলে কেন সেই মানুষগুলো গিয়ে কল্পনাকে কমেন্টস করছে না, তুমি তো সময় পাও না, কি করে প্রতিনিয়ত controversy ক্রিয়েটারের কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করছো? আর তোমরা যা মানে যে সমস্ত ক্রিয়েটার তোমাকে নিয়ে প্রশ্নগুলো করছে তার উত্তরগুলো তুমি কেন দিতে পারছো না? এই যে সুপর্ণাকে নিয়ে প্রশ্ন, তার উত্তরগুলো কেন তুমি দিতে পারছো না? আরও একটা বিষয়, প্রিয়া দেখবে কিছুদিন আগেই একটা ওর ভিডিওতে, কিছুদিন আগে না, এই কথাটা আমি অনেক কবারই শুনেছি ওর ভিডিওতে, এই কিছুদিন আগে অ্যাপ্লিকেশান নিয়ে একটা কথা বলেছিল। অনেক মানুষের ধারণা এই যে কল্পনা অ্যাপ্লিকেশান মানে লেখায়নি বা মানে চার চট জলদি ছিল বা কোনো একটা কারণে তার হাজব্যান্ডকে দিয়ে তার সন্তানের জন্য অ্যাপ্লিকেশানটা লিখিয়েছিল, তো সেই নিয়েই নাকি প্রিয়া তার ভিডিওতে পিঞ্চ মেরেছিল বেশ কয়েকদিন আগে। তবে আমার প্রশ্ন হলো, যারা এই কথাটা বলছে যে অ্যাপ্লিকেশান নিয়ে প্রিয়া নাকি কল্পনাকে পিঞ্চ মেরেছিল, আচ্ছা অ্যাপ্লিকেশানটা তো কল্পনার বাড়িতে লিখেছিল, অ্যাপ্লিকেশান তার সন্তানের জন্য স্বামী লিখে দিয়েছিল ওর ফ্ল্যাটে থেকে, মানে যেখানে কল্পনা ভাড়া থাকে। সেই কথাটা প্রিয়া কি করে জানতে পারলো যে অ্যাপ্লিকেশান মানে কল্পনা লিখতে পারেনি, তার হাজব্যান্ড লিখে দিয়েছে? প্রিয়া তো ওই বাড়িতে যায়ও না, প্রিয়ার তো জানা কোনো মতেই সম্ভব নয়। নাকি বিশ্বজিৎ দা এসে প্রিয়ার কাছে বলেছিল, জানো তো কল্পনা এত শিক্ষিত তো কি হয়েছে, কল্পনা অ্যাপ্লিকেশানও লিখতে পারে না, তাই আমি লিখে দিয়েছি। এটা কি কখনো সম্ভব? বিশ্বজিৎ দা এসে প্রিয়াকে এই কথাটা বলবে বা কারোর কাছে এই বিষয় নিয়ে কোনো রকম কোনো আলোচনা করবে? কখনোই সম্ভব নয়। তাহলে কি করে প্রিয়া কল্পনাকে পিঞ্চ মারলো? কিভাবে প্রিয়া কল্পনাকে পিঞ্চ মারলো? প্রিয়া তো যথারীতি ও ওর প্রসঙ্গে একটা কথা বলেছে। অনেকেই অনেক রকম হয়, দেখবে যা মানে শিক্ষিত হলেই যে সমস্ত দিক থেকে পারদর্শী হবে এমন কিন্তু নয়। অনেক মানুষ আছে যে শিক্ষিত না হয়েও কিন্তু অনেক পারদর্শী। এত সুন্দর হাতে লেখা, খুব অল্প অল্প ক্লাস অবধি পড়াশোনা করেছে, তারপরেও এত সুন্দর হ্যান্ডরাইটিং, মানে আচ্ছা আচ্ছা মানুষকে হার মানাবে। আবার অনেক শিক্ষিত মানুষ আছে যাদের হাতে লেখা কাকের ঠ্যাং বগের ঠ্যাং, এগুলো হচ্ছে মানে কি বলবো, এগুলো আলাদাই একটা বিষয়। সেক্ষেত্রে আমার প্রশ্ন এটা, তোমরা অ্যান্সার দেবে ভিউয়ার্সরা, যে এই যে অ্যাপ্লিকেশান লেখা নিয়ে অনেক চারিদিকে কথা হচ্ছে, আমার প্রশ্ন হলো এটা, কল্পনা তার হাজবেন্ডকে দিয়ে অ্যাপ্লিকেশান লিখিয়েছে তার ফ্ল্যাটে, প্রিয়া কি করে এখানে বসে জানতে পারলো যে প্রিয়া পিঞ্চ মারবে? এই কথাটা তো কল্পনা কখনো তার ভিডিওতে বলেনি, তাহলে কি করে প্রিয়া জানতে পেরে পিঞ্চ মারবে? কল্পনা তো এদিন বললো। মানে কোনো কথা যদি দুই ভিডিওতে এক হয়ে যায় আগে পেছু, তার মানেই এ ওকে পিঞ্চ মারছে। পিঞ্চ যখন মারে না বোঝা যায়, পিঞ্চ যখন মারে বোঝা যায় যে কোনটা কে কাকে বলেছে, তখনই কিন্তু আমরা controversy ভিডিও নামাই। তার মানে এই নয় দোষ না থাকলেও টেনে টেনে এনে দোষ বের করব। খারাপ লাগলো কালকে কল্পনার একটা বিষয় দেখে যে বিশ্বজিৎদা চলে গেল অনেক কমাসের জন্য, আর এই জায়গাটা তো ফিল অবশ্যই করি, হ্যাঁ হয়তো ডিফেন্সে নেই, বাট এমন একটা কর্মে যুক্ত ছিল। আমারও সন্তান তখন হয়েছিল, তখনও কিন্তু এই রকম অনেক দূরে থাকতো, আসতেও পারতো না, এরকম কোনো বাধ্যবাধকতা ছিল না যে ছুটি পাওয়া যাবে না, বাট তবুও এতটা ডিস্টেন্স রেগুলারিটি মেনটেন করে যাতায়াত করা সম্ভব ছিল না। তারপরেও কিন্তু সমস্ত কিছু ম্যানেজ হয়েছে আর সমস্ত কিছু কিন্তু ঠিক হয়েছে। তো প্রত্যেকটা মানুষের জীবনেই এই সময়গুলো আসে, আবার সুখের সময়ও আসে। কল্পনার এইভাবেই দিন কাটবে যে আবারও সেই দিনটা আসবে, আবারও সেই দিনটা আসতে চলেছে, আবারও একটা দিন কমলো, সেই সুখের দিন আসাতে একটা দিন কমলো, এইভাবেই দিনটা কেটে যাবে। কিন্তু যেভাবে মানে কিছু জায়গায় কিছু কথা শুনছি, এই যে আমি আর তোমরা বলো তো, তোমরা যারা নিরপেক্ষ, আমি দেখবো কতজন এখানে নিরপেক্ষ আছে। আজকে প্রিয়াকে নিয়ে আমি পজিটিভ ভিডিও করছি, তাই আমাকে ছেড়ে আমার ফ্যামিলিকে অভিশাপ দেওয়া হচ্ছে। তোমরা বলো তো আমার একটা ভিডিওতে আমি কল্পনাকে কি এরকম অভিশাপ দিয়েছি? আর আমার মনে হয় না প্রিয়ার কোনো ভিউয়ার কল্পনাকে কি এরকম অভিশাপ দিয়েছে। আমি বলবো প্রিয়ার কোনো ভিউয়ার যদি কল্পনাকে নিয়ে এরকম অভিশাপ দেয়, আমি সেই ভিউয়ার্সকে নিয়ে আগে প্রতিবাদ জানাবো। কারণ তোমরা ভিউয়ার্স, আমরা ক্রিয়েটার, আমরা আমরা লড়াই করব, আমরা আমরা বলবো, আমাদের পরিবার এর মধ্যে যুক্ত হবে না। আশ্চর্য লাগলো। তো যারা নিরপেক্ষতা রাখো তারা আমাকে করা এই কমেন্টস অবশ্যই অ্যান্সার দিও, দেখবো তোমাদের মতামতটা কি, জানতে চাই। তো চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, অনেক মেন পয়েন্টগুলো বলতে ভুলে গেলাম বা বললাম না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, অবশ্যই এই ভিডিওতে তোমরা কি অ্যান্সার দাও তার আশাই রইলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।